Hello, excuse me.
হ্যাঁ, এক্সকিউজ মি ভাই।
ভাইয়ের নাম কি?
আমার নাম বিজয় বৈরাগী ভাই।
আচ্ছা বিজয়,
হ্যাঁ।
তোমাকে আমি একটা ধাঁধা জিজ্ঞাসা করব।
ঠিক আছে।
যদি ধাঁধার উত্তর দিতে পারো তাহলে তোমাকে আমি 500 টাকা দিব।
হুম। হ্যাঁ।
কয় টাকা?
500 টাকা।
আচ্ছা, তুমি কি রেডি?
হ্যাঁ, রেডি।
মনে করো তোমরা দুই ভাই। কয় ভাই?
দুই ভাই।
তুমি হইলে বড়।
হ্যাঁ।
তুমি কি আচ্ছা, কিছু কিছু সময় তুমি তোমার বাপেরও বড় হও, সেই সময়টা কখন?
বড়?
আমি আবারও বলি, তোমরা দুই ভাই। কয় ভাই?
দুই ভাই।
মনে করো দুই ভাইয়ের ভিতর তুমি বড়।
হুম।
কিছু কিছু সময় তুমি তোমার বাপেরও বড় হও, সেই সময়টা কখন? যদি বলতে পারো তোমাকে আমি 500 টাকা দেবো। সময় 30 সেকেন্ড। Okay, start.
Sorry ভাই, আমি পারবো, আমার বাপেও পারবে না।
<laughs> দর্শক, সে বলেছে সে তো পারবেই না, তার বাপেও পারবে না। যদি আপনারা পারেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।